ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহালের অধিকার কারণেই দাবি আরাকচির। তেহরানের পরমাণু কেন্দ্রের সীমিত ক্ষয়ক্ষতি নিয়ে প্রতিবেদন দেয়া মার্কিন জেনারেল বরখাস্ত।
গাজায় দখলদার বাহিনীর হামলায় একদিনে নিহত ৮৩। পূর্ণ দখল করা নিয়ে নেতানিয়াহুর সঙ্গে সেনাপ্রধানের মতবিরোধ, উপত্যকা অধিগ্রহণের বিষয়টি ইসরায়েলের হাতে বলছেন ট্রাম্প।
পুতিন জেলেনস্কি বৈঠকের পরিকল্পনা নেই রাশিয়ার, আলোচনা এড়ানোর অভিযোগ ইউক্রেনের। 2 সপ্তাহের মধ্যে অগ্রগতি না হলে মস্কোর ওপর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি ট্রাম্পের।
গাজায় কিছুতেই থামছে না ইসরায়েলের নারকীয় হত্যাযজ্ঞ। একদিনে নিহত হয়েছেন আরও ৮৩ জন। এর মধ্যে ৫৪ ফিলিস্তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন ত্রাণ সংগ্রহে গিয়ে। গাজা পূর্ণ দখল করা নিয়ে নেতানিয়াহুর সঙ্গে মতবিরোধ দেখা দিয়েছে দেশটির সেনাপ্রধান ইয়াল জামিরের। তার দাবি, যুদ্ধ ধাপে ধাপে বাড়ানো উচিত, যাতে প্রয়োজন হলে যে কোনো পর্যায়ে তা থামিয়ে অস্ত্রবিরতিতে যাওয়া সম্ভব। উপত্যকাটি দখলের বিষয়ে নিজের মতামত না দিয়ে পুরোটা ইসরায়েলের হাতে রয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
সাংবাদিকরা ট্রাম্পকে প্রশ্ন করলে তিনি বলেন, গাজা দখল ইসরায়েলের নিজস্ব বিষয়। এই মুহূর্তে মার্কিন প্রশাসনের মূল লক্ষ্য গাজায় মানবিক সহায়তা পৌঁছানো।
গাজা সিটি এবং আশপাশের এলাকার দুর্ভিক্ষ মানবতার ব্যর্থতা বলে আখ্যা দিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুটেরেস। তবে জাতিসংঘের প্রতিবেদন অসম্পূর্ণ বলে দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তার অভিযোগ, হামাসের পক্ষপাতদুষ্ট তথ্যের উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে এই রিপোর্ট। এদিকে গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত 71 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আরও দুজন মারা গেছেন অনাহারে। ফিলিস্তিনিদের সমর্থনে ইয়েমেনের রাজধানী সানায় হয়েছে বিক্ষোভ।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে সম্ভাব্য দ্বিপাক্ষিক বৈঠকের কোনো এজেন্ডা নেই, তাই এমন বৈঠকের পরিকল্পনাও নেই। শুক্রবার এমন মন্তব্য করেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। অন্যদিকে জেলেনস্কির অভিযোগ, রাশিয়া ইচ্ছাকৃতভাবেই বৈঠক এড়াতে চাইছে, যদিও তিনি আলোচনায় রাজি। এদিকে 2 সপ্তাহের মধ্যে ফলাফল না দেখলে রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। চলমান শান্তি আলোচনার মধ্যেই পাল্টাপাল্টি হামলায় নিহত হয়েছেন 3 জন।
যুদ্ধবিরতির জন্য ইউক্রেনকে 3টি শর্ত দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে জানা যায়, তার মধ্যে প্রধান শর্ত হলো পূর্ব দনবাস অঞ্চল পুরোপুরি ছেড়ে দিতে হবে, একই সাথে নেটোতে যোগ না দেওয়ার নিশ্চয়তা দিতে হবে এবং কোনো পশ্চিমা সেনাকে ইউক্রেনের মাটিতে না রাখার দাবি করেছে রাশিয়া। যদিও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, নিজেদের ভূখণ্ড ছাড়বে না কিয়েভ।